রুবেল ভাই, বাচ্চা মাশাআল্লাহ, সব পাকিস্তানি,
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, সব পাকিস্তানি, কিন্তু বেশি থাকবে না।
আজকে বেশি থাকবে না
না, বাচ্চা ভাই পাওয়া যায় না বুঝছেন, বাচ্চার দাম বেশি।
বলেন কি
আর আপনার বাচ্চা ভিডিও দিলেও বাচ্চা থাকে না, টানা হেঁচড়া লাগিয়ে দেয়।
ভাইয়া?
জি ভাই,
কালারিং কবুতর সব, কালো গররা, চিলা, লাল গররা, মুসালদম, বাইরে বাই
জি ভাই, সব কালারিং। হ্যাঁ, চিলা, লাল গররা, মুসালদম, নাইরা, নাইরা গররা, মুজালা।
নাইরা গররা, মুজাওয়ালা, এতগুলা কালারিং কবুতর আরো আছে না এগুলাই?
জি জি ভাই, আরো আছে, ওগুলো আমি নিজে পালি।
বড় ভাই সব রানিং, সব বড় কবুতর, সব পাকিস্তানি।
জি ভাইয়া, সব রানিং, সব বড় কবুতর, সব পাকিস্তানি
কি কি আছে এখানে?
ভাই। এখানে প্রিন্স কামাগার, প্রিন্সেস কামাগার, Saki teddy, royal teddy, KTM teddy, Rampuri 35, আর হলো তুলা, আর হলো না হোয়াইট কমান্ডার দিনই।
বাবারে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বেচা বিক্রি কেমন চলছে এখন?
বেচা বিক্রি আমার সবসময় ভালো থাকে।
আলহামদুলিল্লাহ। একটা নিউজ শুনলাম, সেটা হচ্ছে যে আপনি এক প্রবাসী ভাইয়ের কাছে বেশ কিছু টাকার কবুতর বিক্রি করেছেন, কি অবস্থা ওইটার? ডেলিভারি কি হয়েছে?
আজকে সকালে ডেলিভারি দিছি, ওনার জন্যই বেশি মাল উঠাইতে পারিনি কা, ঘর বোঝাই ছিল।
আচ্ছা আচ্ছা
আমার ঘর হলো ছোট্ট, 3 রুমের ফ্ল্যাট, এক রুমে কবুতর আর 2 রুমের ভিতরে আমি কবুতর পালি।
আচ্ছা আচ্ছা, হুম।
এই এক রুমে কবুতর পালি, 2 রুমে আমি থাকি।
আজকে কিন্তু কবুতরের সংখ্যা খুবই কম দর্শক, কিন্তু যেগুলো থাকবে একদম টপ ক্লাস কিছু কবুতর থাকবে।
খুবই কম। হ্যাঁ,
কিন্তু যেই লাইনে ছিলাম সেটা হচ্ছে এক টপ ক্লাস আছে।
তবে টপ ক্লাস আছে ভাই, টপ ক্লাসই বেশি আছে।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, এটা কি বলা ঠিক হবে কিনা জানি না, আসলে প্রবাসী ভাইয়ের কাছে আসলে কেমন অ্যামাউন্টের কবুতর সেল করেছেন?
1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি, 85 না, সরি, 75,000 টাকা।
শুধুই কি কবুতর ছিল না? 75,000 টাকা। শুধু কি কবুতরই ছিল না আদার্স কিছু?
জি না, কবুতর ছিল, কবুতরের খাবার ছিল, তারপরে আপনার ডিমের হাঁড়ি, বাটি বুটি, এভরিথিং, অনেক কিছু। একেবারে মনে করেন ঘরের কার্পেটটা সুদ্ধা কিনা দিছি, ঠিক আছে, যা লাগে সব দিছি কিনা, খাঁচা খোঁচা যা আছে সব দিছি।
মানে একটা খামার করতে যতটুক লাগে। আচ্ছা, অন্যান্য প্রবাসী ভাইরাও যদি এরকম করতে চায় আপনার জন্য, যদি একটু যন্ত্রণা হয় আপনার একটু
আমি তো অবশ্য কেউ বলি না, কিন্তু আমি বেশিরভাগই মানে আমার নিজের ভিতরে ভিতরে রাখি, আমি বাসায় যাই সেট আপ করে দিয়ে আসি এরকম করে।
এরকম করে দিয়ে আসেন।
আজকেও আমি যাইতাম, আমার অনেক রিকোয়েস্ট করছে, কিন্তু আজকে আমার কাজ ছিল দেখে আমি যাইতে পারিনি।
আচ্ছা, লোকেশনটা কোথায় ওনার বলা যায়?
হ্যাঁ, ওনার লোকেশন হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ মুরাদনগর, কুমিল্লা, কোম্পানিগঞ্জ মুরাদনগর।
কুমিল্লা, রাইট, ঠিক আছে। আচ্ছা রুবেল ভাই, আপনার অনেক সময় নষ্ট করলাম। আজকে তো বেশ কিছু পাকিস্তানি কবুতর আপনার থাকবে, এটা তো আমরা সবাই জানি। কালারিং কবুতর আজকে
তবে আমার একটা কথা আছে, আপনি তো বলছেন কবুতর আমার কাছ থেকে কিনবেন, আগে টাকা পেমেন্ট করবেন, তারপরে ঘরতে মাল বেরোইব, তারপরে আমি আপনার ডেলিভারি ম্যানরে দিয়ে দেবো, ওনারে নিয়ে আপনি আলামাইরা ফেলান, আমার দেখার বিষয় না। আপনারা নেওয়ার পরে অনেক নাটক করেন, কবুতর ভালো না খারাপ হ্যান ত্যান এই সেই, মানে টাকাটা বাকি রয়েছে, নিবেন না।
হুম হুম হুম
কবুতর দেখবেন ভালো করে, আপনি যাচাই বাছাই করে নিবেন, আগে টাকা পাঠাবেন, তারপর কবুতর ঘরতে বের হবে, তার আগে কবুতর পাবেন না কেউ।
মানে আপনার থেকে কবুতর নিতে হলে ফুল পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ সহ, সেটা যেখানেই হোক, ঢাকা ঢাকার বাইরে যেখানে হোক।
পেমেন্ট করে নিতে হবে, হ্যাঁ ডেলিভারি চার্জ যেখানেই হোক। হ্যাঁ, কারণ এখনো অনেক চিটার আছে, কবুতর নিয়ে ছয় নয় করে ফোন ধরে না, এটা সেটা হ্যান ত্যান অনেক নাটক করে
ঠিক। আচ্ছা, ক্রেতারাও এরকম ঝামেলা করে, বিক্রেতারাও করে, বিক্রেতারাও করে।
করে।
তো সব বিক্রেতা এক না, সব ক্রেতাও এক না, কেউ ভালো মন্দ দুইটা মিলাই আছে।
জি ভাই,
তো রুবেল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
01909772497, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আচ্ছা, আমার ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন, দক্ষিণ কেরানীগঞ্জ হাসপাতালের সামনে।
আদ্দিন হসপিটালের সাথে, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, জুরাইন না কিন্তু, দক্ষিণ কেরানীগঞ্জ আদ্দিন হসপিটাল, নতুন একটা আদ্দিন হসপিটাল হয়েছে, ওইটার পাশেই।
সামনে, হ্যাঁ জি, দক্ষিণ কেরানীগঞ্জ। জি
ঠিক আছে রুবেল ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই বাচ্চা।
জি ভাই, জি ভাই, বাচ্চা এটা থাকবে 2 জোড়া, তারপরে 3 জোড়া করে।
আচ্ছা, কয় জোড়া বাচ্চা থাকবে আজকে? আচ্ছা দর্শক, আমরা কিন্তু রুবেল ভাই বাচ্চা প্যাকেজ দেয় আমরা জানি, তো আজকে আমরা জিজ্ঞেস করবো যে এই বাচ্চাগুলোর নাম কি ভাই?
এটার নাম হচ্ছে রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা। কত পরে আছে?
এটা 1 পরে আছে আর 0 পরে আছে।
জিরো পরে আছে না?
হ্যাঁ, এটা এই যে এটা হলো শিয়ালকুটির বাচ্চা।
শিয়ালকুটির বাচ্চা, এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা, এক জোড়া শিয়ালকুটির বাচ্চা।
জি, এক জোড়া শিয়ালকুটি। এই ছোট বাচ্চা এই স্ট্যান্ডিং দিব সুন্দর,
সুন্দর। এগুলো হচ্ছে জিরো পরের বাচ্চা, মানে এগুলো হারানোর ভয় নাই।
0 পরের বেবি, বা হারানোর ভয় না। এগুলো পর বানতে হবে না, খালি একটা বাচ্চা পর বানতে হবে, ওই যে বড় বাচ্চাটা।
এই যে বড় মাথার যেটা যেটা জিরাফের মতো দাঁড়ায় আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুই জোড়া বাচ্চা আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, একটু সহজ করে দিবেন।
একবারে সহজ করে 3000 টাকা, যদি সহজ আরো চায় তাহলে একদম 2800 টাকা পড়বে।
2800 টাকা।
জি, কোনো দামাদামি করবেন না।
এই কোনো দামাদামি করা যাবে না, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এক জোড়া শিয়ালকুটির বাচ্চা, এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা। যারা পাকিস্তানি বাচ্চা খুঁজতেছেন, র ব্রিডের বাচ্চা খুঁজতেছেন, এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন, কারণ রুবেল ভাই যে শুধুমাত্র পাকিস্তানি কবুতর বিক্রি করে সেটা আপনারা সবাই খুব ভালো জানেন।
জি ভাই,
মাশাআল্লাহ রুবেল ভাই, রানিং একটা কবুতর।
জি ভাইয়া, জি ভাই, এটা white commander.
কি কবুতর এটা? White commando, white commander.
জি, commander. জি,
আচ্ছা, এটা হোয়াইট কমান্ডো, এটা কি কবুতর? মানে পাকিস্তানি না আমাদের গোল্ডেন লাইনের কবুতর, পাকিস্তানি ব্রিড।
এটা হলো গোল্ডেন লাইনের। জি, পাকিস্তানি ব্রিড।
দর্শক, Pakistani breed white gold white commander একটা পেয়ার।
জি,
তবে এইবারই কিন্তু দর্শক আমরা রুবেল ভাইয়ের কাছে প্রথমেই দেখলাম হোয়াইট কমান্ডো পেয়ার।
আর আমিও নাম জানছি প্রথম।
আচ্ছা, এর আগে আপনি জানেন নাই?
না, আমি জানি নেই নাম আছে
আচ্ছা আচ্ছা, হোয়াইট কমান্ডার একটা পেয়ার। এগুলোর ফ্লাইট টাইম কেমন আছে আপনি কি বলতে পারেন?
ভাই। এগুলা টেডির মতো ফ্লাইট টাইম বেশি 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 ভাই, কারণ এগুলা তো মনে করেন কম দামি কবুতর, তো এগুলার মনে করেন মায়া দয়া না করে উড়ায়, তাই এগুলো উড়ে অনেক।
মানে 5-6 ঘন্টা 7 ঘন্টা এরকম বেশি উড়বে না? স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। আচ্ছা, খালি উড় খালি উড়, আর কোনো কথা নাই, খালি ডিম দিবি আর উড়বি।
হ্যাঁ উড়বি,
আচ্ছা, কত চান এই হোয়াইট কমান্ডার পেয়ারটা আজকে?
কোনো দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা।
একদম 2000।
2000। আমার মনে হয় না এই দামে হোয়াইট কমান্ডার পাবে।
হোয়াইট কমান্ডার কেউ দিবে না।
আপনারা সার্চ দিয়েন ভাই, আপনারা যদি আমার নাম যদি ভিন্ন হয় যে আমি ভুল কইতাছি, আপনারা ইউটিউবে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন
হুম হুম এখন জানার সুযোগটা অনেক বেশি, এখানে লুকোচুরি কোনো রাস্তাই নাই।
বেশি। হ্যাঁ, লুকোচুরির কোনো রাস্তা নাই।
আচ্ছা, এই পেয়ারটা নিলে একদম 2000 টাকা।
2000 টাকা।
রুবেল ভাই, গোল্লা বাবারে বাবা,
জি ভাইয়া, গোল্লা তো ভাই মোল্লা অনেক হারামি ভাই,
এই এই আস্তে আস্তে, কোকা, বাসিরাজ কোকা,
কোকা কোকা। জি ভাই, বাসিরাজ কোকা ভাই, দুইটার যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, এত হারামির হারামি।
বলেন কি দর্শক, অরিজিনাল বাসিরাজ কোকা তো না?
অরিজিনাল দোনোটাই ভাই ডাকে, দোনোটা নর।
দোনোটাই, দুইটাই নর।
হ্যাঁ জোড়া আনছিলাম, দোনোটাই নর, কিন্তু ভাই মাশাআল্লাহ ডাকে।
আমাদের কি ডাক দেখানো যাবে?
ডাক তো দেখানো যাবে অবশ্যই, খাঁচা ভিতরে সাইরা।
খাঁচার ভিতরে আমরা ইনশাল্লাহ ডাক দেখবো, যেহেতু কোকা কবুতর, আমরা অনেকে বাসিরাজ কোকা পছন্দ করে থাকি, কিন্তু এখানে কত হচ্ছে দুইটাই নর কবুতর, কারণ নর প্রয়োজন হলে নিতে পারেন। ডাকটা অবশ্যই আপনাদের দেখাই দিব। কত চান নরগুলা?
দুইটা নর একদম 2000 টাকা পড়বো ভাই, একসাথে নিতে হবে
মানে একসাথে নিতে হবে, একসাথে নিতে হবে দুইটা বাসিরাজ কোকা নর। দর্শক আজকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক আমরা অনেক ট্রাই করেছি ডাকার জন্য, কিন্তু ডাকে নাই, এখানে ভয় পাইতেছে, কিন্তু আমরা ডাক দেখাবো, ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
দর্শক আপনাদের কাছে একটু সময় চাচ্ছি, কারণ ককার ডাকটা অবশ্যই আপনাদের দেখাবো, কারণ আমি ককার ডাক দেখেছি কিন্তু ক্যামেরায় আনতে পারি নাই, তবে ককার ডাক দেখাবো। যারা ককা নেবেন অবশ্যই ভিডিওর সাথে থাকেন। এখন কি রুবেল ভাই,
এই যে কাঁচ ভাঙ্গা চোখের আপনার গররা,
কাঁচ ভাঙা চোখের কালো গররা,
কালো গররা, এটা মাকড়া চোখ না, সাপ চোখ না, কাঁচ ভাঙ্গা চোখের।
কাঁচ ভাঙা চোখের দর্শক কালো গররা চুইঠাল জোড়া।
জি জোড়া।
দর্শক কালো গররা চুইঠাল রানিং একটা জোড়া না?
হ্যাঁ ভাই, ভাই আমি আজকে আনছি।
ডিম বাচ্চা করছে কি? আজকেই আনছেন।
জি ভাই
তবে ডিম বাচ্চা যেহেতু আপনার থেকে নিব, ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন কিনা আপনি?
অবশ্যই গ্যারান্টি তুমি 1 মাসের জন্য
এক মাসে যদি ডিম বাচ্চা না করে তাহলে ফেরত।
ফেরত।
দর্শক
1 মাস পরে 2 মাস পরে আপনারা ডিম বাচ্চা নিয়ে আমগুলো মজা করবেন, ওটা হবে না, করে নাই।
যে ভাই ডিম বাচ্চা করে নাই তা হবে না, এক মাসের ভিতরে জানাবেন। কোনো রকম অভিযোগ থাকলে এক মাসের ভিতরে জানাইতে হবে, এক মাস পরে চিনি না,
জি 1 মাসের ভিতরে জানাবেন, কোনোদিনও চিনবো না।
কোনোদিনও চিনবেন না। দর্শক একদম কত চাইলেন পেয়ারটা?
দাম তো চাই নাই ভাই, না ভাই দাম চাই 2000, একদম 1800 টাকা।
ও চান নাই না? কত চান পেয়ারটা? একদম 1800 টাকা।
জি ভাই
কালো গররা কাঁচ ভাঙা চোখের চুইঠাল পেয়ার একদম 1800।
হ্যাঁ 1800।
রুবেল ভাই এটা কি ভাই
ভাই ভাই একটু মনে করতে দেন ভাই, কালশিরা দেখেন।
মনে করতে দিতে হবে? কালশিরা স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, বাচ্চা কবুতর তাতে দাঁড়াইছে কি দেখেন। কয় পরে বা এই যে ককা ডাকতেছে দর্শক, আপনাদের কাছ থেকে একটু সময় চাইছিলাম, দেখেন ককাটা এই যে ডাকলো, একদম চিকন কণ্ঠের। দুইটাই তো নর বলছেন না দর্শক?
হুম হুম কোনোটাই না।
ডাক যেহেতু আমরা দেখাইতে পারছি, আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ ককা কবুতর একটু ভয় পেলে ডাকে না, এটা আপনারাও জানেন কম বেশ যারা ককা পালেন। আচ্ছা রুবেল ভাই, আমরা এখন কালশিরাতে আসি।
হ্যাঁ ভাই জি
কালশিরা সাহারান, কালশিরা কি টেডি?
কালশিরা টেডি।
কালশিরা টেডি বাচ্চা, জিরো পরের বাচ্চা, একদম চিকন, 3 আঙ্গুলের।
জি একবারে চিকন ঠোঁটের, স্ট্যান্ডিং দেখেন 3 আঙ্গুল বাচ্চা বেবি এটা।
আচ্ছা এটা কি?
হ্যালো এই যে আরেক জোড়া দিলাম আপনার, এটা হলো আপনার কোবরা রয়্যাল টেডি আছে না, কোবরা রয়্যাল টেডি, এটা অরিজিনাল, ওর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টের, ওরা বাংলাদেশের জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
আমি বলুম না, আপনারা শুধু দেখে নেবেন।
ককার সাউন্ড দেখতেছেন দর্শক, এদিক পর্যন্ত চলে আসতেছে।
একটা হচ্ছে কালশিরা টেডি আর একটা হচ্ছে কোবরা রয়্যাল টেডি।
জি, একদম অরিজিনালটা ভাই। এখানে দুই জোড়া বাচ্চা দিলাম। আচ্ছা, যে কটা বাচ্চা তুমি সব অরিজিনাল ভিডিও।
আচ্ছা, বাচ্চা প্যাকেজ নাম্বার 2। আচ্ছা, কত চাচ্ছেন? এই দুই জোড়া বাচ্চা তো দিবেন না আরো দিবেন?
দুই জোড়া বাচ্চা না, এই দুই জোড়া একদম 3500 টাকা।
আচ্ছা, কত চান? একদম 3000, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
500 টাকা, কোনো সুযোগ নাই ভাই। এই চারটা বাচ্চা যদি 2-3 পরেরও যায়, আপনি এক এক জোড়া 5000 করে কিনতে হবে খুলনা টানতে হইলে।
হুম হুম আচ্ছা, তা আপনি আচ্ছা,
এখন এক জোড়া 2000 3000 করে আনতে হবে। আপনি দেখেন সবগুলা স্ট্যান্ডিং কত সুন্দর,
অনেক সুন্দর মার্শাল্লাহ। তো বাচ্চা দুই জোড়া আজকে নিলে একদম।
একদম আপনি 3500।
বড় ভাই কি আসলো?
জি ভাই, এটা চিনি রামপুরি,
চিনি রামপুরি বা চীনা রামপুরি?
চিনি রামপুরি, চীনা একটা চিনি একটা।
চিনি রাম, আচ্ছা চিনি রামপুরি এটা দর্শক দেখেন, এটা নর না মাদি?
জি জি ভাই, এটা নর, এটা মাদি।
কি জি ভাই, কোনটা নর কোনটা মাদি?
ডাইন্সের একটা নর, বামসের একটা মাদি।
বাম সাইডেরটা মাদি। স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, রামপুরি কবুতর, একেবারে পেন্সিলের মতো চিকন একটা পেয়ার। ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা আমি তো আপনারা যখন ভিডিও দেই তার 2 দিন আগে খুব মালানি, এই 2 দিন আগে মালানি, 2 দিন পরে ভিডিও দিই, তাহলে এটা আমার ডিম বাচ্চা কেমনে?
আচ্ছা, এগুলো ফ্লাইট টাইম কেমন আছে? আচ্ছা
আমার যেটা পুরানো এটা আমি বলে দিই ভাই ডিম পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না,
সরি দর্শক মাফ করবেন, কবুতরটা বের হয়ে গেছিল। কত চাইলেন যেন?
দাম চেনে একদম পড়বো ভাই 3500 টাকা।
একদম নরের দামই আছে 5000।
নরের দাম 5000 টাকা। জি, নরের দাম আছে 5000 টাকা। আমি নরটা দুইটা দেখাই আপনি দেখেন, দেখছেন নরের দাম 5000 টাকা,
হুম হুম নরের দামটাই আছে 5000, তবে আজকে জোড়াটাই পাচ্ছেন মাত্র।
মাত্র আপনি 3500 টাকা। জি ভাই, এটা একটা সাকি টেডি ভাই।
কি দিলেন এটা? সাকি টেডি, রানিং জোড়া,
জি, এটা আপনার গিয়ে একদম অনলি ওয়ান পারফেক্ট, মনে হয় 2-4 দিনের মধ্যে ডিম পারবে।
2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি,
আর রুবেল ভাই কিন্তু দর্শক কোনো এলোমেলো কথা বলে না, যেটা যেভাবে আছে ওইটা ওভাবেই আপনাদের বলে দেয়।
2-4 দিনের মধ্যে ডিম পারবে।
মাত্র 2 থেকে 4 দিনের ভিতরে ডিম দিবে। আর কালারটা দেখছেন, একেবারে একটা আরেকটার সাথে বদলানো যাবে। এদিকের একটা দুইটা পশম দেখেন, ওরও কিন্তু একটা দুইটা পশম আছে। আর বডির কালারটা দেখেন একদম একদম।
না ভাই, দুই ভাই বোনেরা এক মায় ঘরের,
কত চান এই সাকি টেডি পেয়ারটা?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো 3000 টাকা ভাই, একদম একদম কম রেটে দিয়েছি এই সাকি টেডি 3000 টাকা।
কত? একদম।
যদি 5-7 ঘন্টা না উড়ে, মানে সর্বকম দিলাম, আমি কবুতরের টাকা দিয়ে দেবো, কবুতরও দিয়ে দেবো।
বড় ভাই কালো মুসালদম চুইঠাল বিগ সাইজ, কিন্তু লেঞ্জা 12টা সাদা আছে নি এটা এখন।
জি ভাইয়া, কালো মশালদম চুইঠাল বিগ সাইজ, ছয়টা ছয়টা, এই সরি 12টা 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 12টা।
12টা 12টা লেজ সাদা আছে না?
জি, একটা কিন্তু লেজ ছিঁড়া, ঠিক আছে, কিন্তু সব উঠে গেছে, একটু আমার সাহায্য করেন।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, সবগুলা লেজ একদম সাদা, একটা কালো লেজও নাই, সব সাদা, একেবারে ফুল।
12টা 12টা উঠে গেছে দেখেন, একটা লেজও কালো নাই, একদম সাদা, দেখছেন সব সাদা, একটাও কালো নাই। জি, তবে এই অবস্থায় কিন্তু হেরা কাম চালাইছে, আজকে ডিম পারবে, লেজ না থাকলে কিন্তু আপনাকে কাম চালাইতে পারে না ভাই।
কোনটা বলেন কি? নাউজুবিল্লাহ, ছিমার্কা কথাবার্তা দর্শক, কোনো ছিমার্কা কথা বলবো না।
এটা আজকে কাম ডিম পারবে, আজকে ডিম পারবে
কবুতরটা আজকে ডিম দিবে, যাদের পছন্দ হয় নিতে পারেন। কালো মুসালদম পাথর চোখের চুইঠাল পেয়ার, কত?
ভাই। একটা জিনিস দেখছেন, ঠোঁটটি দেখছেন নি?
কি
আপনি গেছে কানে বেশি শুনেন, আমি কি একটা জিনিস দেখছেন কোন কত না মিয়া, খালি কোন কত মিয়া, যান মুখোশ লাগালুম।
না রুবেল বাইরে দেখছেন আজকে? রুবেল তো মুখোশ কত চান পেয়ারটা আজকে?
বুট ঠোঁট দেখছেন, একদম 1500 টাকা ভাই।
একদম বুট্ট, এটা বলেছিলাম মনে হয়। একদম 1500, চুইঠাল কালো মুসালদম একদম 1500, সুপার ফ্রেশ।
জি ভাই, জি ভাই, একদম 1500, একবারে ফ্রেশ, মানে একটা সুই পরিমাণ ছিটা নাই, চুল পরিমাণ ছিটা নাই।
রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভালোবাসা দেখেন না, মুজা আলা, কালো গররা মুজা আলা।
ভালোবাসা, কালো গররা মুজওয়ালা, সাপ চোখ,
জি, সাপ চোখে একদম ফ্রেশ
সাপ চোখের একদম ফুল ফ্রেশ, কালো গররা মুজওয়ালা, চোখ ফ্রেশ, সাপ চোখের।
না, শরীর ফ্রেশ না, মানে চোখ ফ্রেশ। শরীর ওই যে নরের একটুখানি ছিটা ফাটা আছে, কিন্তু মাদি ফুল ফ্রেশ
আচ্ছা, বাচ্চা কেমন আসবে?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চান কালো গররা এই জোড়াটা?
ভাই দাম করবেন মুজালা পেয়ার, যদি ঝুটিওয়ালা হইতো মাগার 4000 টাকা খেয়াল লেতাম, ঝুটি ছাড়া অর্ধেক নামাই দিলাম, অর্ধেক 4000 অর্ধেক 2000।
কত? না একদম বলেন, একদম। আচ্ছা, কত? অর্ধেক কত? 1500। ও 2000।
মজা লন, মজা লন।
ও আচ্ছা 2000। দর্শক, কালো গররা ফুল ঝোপ্পা মুজো, ফুল ঝুপ্পা।
জি, 1500 কইলে কেউ আমারে দেন।
রুবেল ভাই দর্শক বুঝা ফেলছে, মাত্র 2000 টাকা হলে কালো গররা ফুল ঝোপ্পা মুজোওয়ালা এই পেয়ারটা খুবই সুন্দর এবং বড় সাইজের একটা জোড়া আপনারা নিতে পারতেছেন। ভাইয়া বাচ্চা কি বাচ্চা এটা?
জি ভাই, বাচ্চা, এটা ওমান টেডি বাচ্চা। খালি আপনি একটু স্ট্যান্ডিং দেখবেন ওরা কিভাবে দাঁড়ায়,
একেবারে হুবহু কার্বন কপি, দুই ভাই বোন, হুবহু কার্বন কপি একটা পেয়ার, একই বাবা মায়ের ঘরের সন্তান।
কার্বন কপি একবার দুই ভাই বোন। জি ভাই, দুই ভাই বোন, একই বাবা মায়ের ঘরের সন্তান।
দর্শক ওমান টেডি এই পেয়ারটা আছে, কত চান?
কোনো দামাদামি করবেন না, একদম 2500 টাকা, একদম এক রেট, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা ওমান টেডির বাচ্চা।
ওমান টেডির বাচ্চা কি ছোট বাচ্চা মিয়া, 3 পর 4 পর।
তাইলে 3-4 পরে আছে, নর্মাদি বোঝা যায়?
জি, নর মাদি বোঝা যায় যে এটা মাদি, এটা নর, একদম 2500 টাকা।
এটা নর, একদম। ভাইয়া টেডি ডিম তো দিয়ে দিছে, বেডি মানে?
জি ভাইয়া, টেডি ভাই, বেডিরা ভাই ডিম দিছে, তবে এটা অরিজিনাল ডিম না।
তাহলে
অরিজিনাল ডিম দুইটা আজকে একজনে কিনবার আইছে বাসা অন্য কবুতর, অনেক রিকোয়েস্ট করে দুইটা ডিম নিয়ে গেছে গা। তো হঠাৎ করে ডিমের তো উঠামো দুই দিন ধরে পারছে, তো কবুতর অসুস্থ হয়ে যাবো না, এর লেগা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, একটু বইসা থাকবো, দুই দিন পরে উঠাই দিব
হুম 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 রেস্টটা যাতে পায়। আচ্ছা, এই কবুতরগুলো একটু ভিডিও কাছে দেখাবো।
অবশ্যই।
আচ্ছা রুবেল ভাই, এটা হচ্ছে কি কবুতর এটা বলা হয় নাই।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার গিয়া সাখী কবুতর, সাখী। এটা হলো 10 নম্বর সাখী টেডি।
সাকি টেডি, 10 নাম্বার সাকি টেডি।
হ্যাঁ, অগো দাঁড়ানোর কন্ডিশন গুলি খালি দেখবেন।
স্ট্যান্ডিং দেখছেন দর্শক।
তবে আজকে একটা কথা আছে ভাই, কথা রয়েছে আজকে কবুতরের এটা দাম কমায় দিন না আজকে, মানে বেশিরভাগ কবুতরের দাম কমায় দিন।
কমাই দিবেন,
এক জোড়া কবুতর থাকবো মনে করেন আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া দাম থাকবে। জিনিসও তাহলে নিশ্চয়ই আকাশ ছোঁয়ার।
জি এক, জি ভাই,
আচ্ছা, কত চান এই জোড়াটা আজকে?
দাম করেন না, দামাদামি করে নিতে পারবেন না, একদম পড়বো 3500 টাকা।
একদম 3500।
জি ভাই, আমি অনায়াসে এই জোড়া 5000 বেচতে পারবো, কিন্তু এই শীতের মাসে, এই জানুয়ারি মাসে প্রথম আজকে এই জোড়াটা দিলাম 3500 টাকা।
আচ্ছা, হুম হুম 3500 টাকায় সাকি টেডি,
আমি কিন্তু কোনো সময় সহজে কবুতর কম দামে কিনিও না, কম দামে বেচিও না, ঠিক আছে?
বেচিও না। কোয়ালিটি সম্পন্ন কবুতর পাইতে হলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই,
বাইরে ভাই, এটা কি ভাই?
দেন তো ভাই কি,
বাচ্চা কবুতর এখনই ওর স্ট্যান্ডিং দেখছেন, লেজ পুরো ফ্লোরে টাচ খায় গেছে।
হ্যাঁ,
এর সর্বনাশ, কি কবুতর ভাই এটা?
এরা আপনার কোবরা টেডি, কোবরা।
কোবরা টেডি, ওই যে পাট আটকায় গেছে কোবরার।
জি জি ভাই, এলন, এই যে KTM teddy.
আচ্ছা, কোবরা টেডির বাচ্চা। এটা কিসের বাচ্চা? KTM টেডির বাচ্চা।
জি ভাই,
দর্শক, কোবরা টেডির বাচ্চা, কেটিএম টেডির বাচ্চা।
আবার চারটা বাচ্চার স্ট্যান্ডিং দেখেন তো ভাই, কি এগুলা।
বাচ্চাগুলা দেখেন দর্শক।
প্যাকেজ নাম্বার 3
প্যাকেজ নাম্বার 3 অবশ্যই উল্লেখ করে দিবেন। এক জোড়া কেটিএম এর বাচ্চা, এক জোড়া কোবরা টেডির বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
দেখছেন? জি, দুই জোড়া বাচ্চা, একদম 3500 টাকা, সদাই বিদায়।
কোনো ভাই বন্ধু যদি আজকে নেয়, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3500 টাকা।
3500। এই বাচ্চা যদি এই অবস্থায় 2 ঘন্টা থেকে 3 ঘন্টা না উড়াইতে পারে, কবুতরের টাকা নিব না।
হুম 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 একেবারেই।
চ্যালেঞ্জ করে দিলাম, শীতের ভিতরে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা উড়াইব, তারপরে যত বয়স বাড়বো তত উড়বো।
আচ্ছা, উড়ব একদম।
3500 টাকা।
ভাইয়া চিলা একেবারে বুটঠোঁটের।
জি ভাইয়া, চিলা, এটি বুটটোটের বড় কথা না, কথা হয়েছে এটা খুব নামি দামি চিলা, মানে নামি দামি লোকের চিলা।
হুম, নামি দামি চিলা বলতে। আচ্ছা,
লোকটা মারা গেছে পুরান ঢাকার, ওনার কবুতর।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি 3 পিস কবুতর বাড়ে পাইছি।
বাটে 3 পিস কবুতর পাইছেন।
জি ভাই,
আচ্ছা, যে ভদ্রলোক, এই ভদ্রলোকটারে মনে হয় আমি চিনি।
হ্যাঁ, আপনি পুরান ঢাকার, মারা গেছে।
জি জি, রিসেন্টলি মারা গেছে।
জি জি,
আচ্ছা দর্শক, তাহলে হয়তোবা যারা পুরান ঢাকায় কবুতর পালেন তারা কিন্তু অলরেডি চিনে ফেলছেন, এটা আলাদা করে বলার কিছু নেই।
হুম হুম।
উনি কিন্তু অনেক বড় মাপের একজন মানুষ এবং উনাকে কম বেশ সবাই চিনে, আমিও চিনি, আমার বাসা যদিও এই পাশে, তারপরও আমি চিনি
ভাই এই চিলাগুলা যারা নিবেন, হয়তো আপনার ফিডিং করতে দেরি হবে, এগুলো ওনার বাসা উড়ানো কবুতর অনেক ফ্লাই করে।
এগুলা।
হ্যাঁ, অনেক ফ্লাই করে, আর ওনার অনেক চিলা, ঠিক আছে, অনেক ফ্লাই করে।
হুম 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 হুম।
আমি 3টা কবুতর বাড়ে পাইছি, এও মনে করেন সবচেয়ে নেক্সট টাইম 3টা,
আচ্ছা আচ্ছা, এই 3 পিস এর ভিতর মাদি কয়টা নর কয়টা?
দুইটা মাদি।
এটা মাদি, এটা মাদি, মাঝখানে একটা নর।
হ্যাঁ, আর এটা মাদি, মাঝখানে একটা নর। জি, দুই বধূ এক স্বামী।
তিনটা কত চান আজকে? দুই বধূ এক স্বামী, কত চান?
জি, এক জোড়া ডিম আছে, তিনটা কবুতর কোনো দামাদামি করবেন না, 2200 টাকা পড়বো, একদম 2200।
হুম, একদম 2200, একদম 2200 টাকা হলে দর্শক এই 3 পিস চিলা কবুতর আজকে আপনারা নিতে পারেন।
জি,
তবে চিলাগুলো কিন্তু যার তার কবুতর না, বিশিষ্ট নামের একজন মানুষের কবুতর।
খুব নামি দামি লোক।
যারা পুরান ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু অলরেডি তাকে চিনে ফেলছেন। বড় ভাই, এইটা কি দিলেন ভাই?
জি ভাই, কন্যা ভাই কি
কি কবুতর?
তুলা তুলা ভাই, তুলা সহজে ভাই পাওয়া যায় না রে ভাই, অনেক বাছাই বুছাই করে আমি এটা নিয়ে আসি।
তুলা। অনেক অনেক সাধনা।
জি অনেক সাধনা, এক জোড়া তুলা ভিডিও দিলে 5 জোড়া 7 জোড়া চাই।
আচ্ছা, কিন্তু আজকে আনছেন কয় জোড়া
আজকে এই এক জোড়াই আছে ভাই, আর এই এক পিস নর আছে।
তুলার?
জি, মানে আনছি 4 পিস, এক পিস ছুটে গেছে গা।
আহা, তো যাক, এখানে দুইটা পুরুষ একটা মহিলা, সুদর্শন পুরুষ আর সুদর্শন মহিলা।
জি হ্যাঁ জি ভাই, পুরুষ জোড়াটা পড়বে একদম 3000, আর এই নটটা পড়বে একদম 1000।
আচ্ছা, আচ্ছা, তিনোটা একসাথে নিলে
তিনোটা একসাথে নিলে যান আপনি 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই, লস খাইছি তো খাইছি।
এক খাইছেন তো খাইছেনই। রুবেল ভাই, কি আসলো?
জি ভাই, প্রিন্স কামাগার নর।
প্রিন্স কামারগার নর,
হ্যাঁ, আর ওর বাবা মা আছে আমার কাছে, দেখাবো একটু পরে।
একদম টকটকা লাল। দর্শক চোখটা দেখছেন, একদম টকটকা লাল।
জি এলন ডাবালা কবুতর।
এটা কি ডাবলা?
জি ভাই, এটা নর, দোনোটাই নর।
নর না মাদি? দোনোটাই নর।
জি ভাই,
এক সিঙ্গেল দিলেন যে, এখন সব সিঙ্গেল যাবে?
এখন সিঙ্গেল দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা গেল।
এটা হচ্ছে ডাবলা নর।
তারপরে
এটা কি দিলেন?
ভাই এটা চকো।
চকো, গিরিজেল, রেসার, নর না মাদি?
জি গ্রিজেল রেসার মাদি
আচ্ছা, আর কিছু আছে সিঙ্গেল?
না, সিঙ্গেল আমি আছি।
আচ্ছা, এই মেয়ে আপনি সিঙ্গেল না, মিথ্যা দোকানকে।
হ্যাঁ আমি না, মানে আমার বউ আছে,
আচ্ছা, প্রিন্স কামারগার নটটা কত চান?
ওইটা পরে সবার পরে ধরেন। এটা ডাবল নটটা একদম পড়বো আপনার 2500 টাকা,
ডাবল নটটা কত চান? চকো রেসার নর না মাদি?
একদম 1000 টাকা। ওটা মাদি।
আচ্ছা, চকো রেসারটা হচ্ছে মাদি কবুতর। প্রিন্স কামারগারটা কত চান?
প্রিন্স কামারটা পরে আপনি একটু ভিডিও ধরেন। প্রিন্স কামারকার বাবা মা সুদ্ধা দিয়ে দিন।
বললাম।
এলন ওর বাবা মা।
এটা কি ওর বাবা? এটা বাবা না মা?
জি না, এটা ওর মা, এলন ওর বাবা।
এটা মা। চোখটা কি লাল দেখছেন দর্শক, খালি
ঠিক আছে, আমি শুধু এটুকুই বলতে চাই যে এই যে কবুতর ধরেন আলামিন ভাই ধরেন, ঠিক আছে, এই দেখেন চোখ দেখেন, দেখছেন এরা কি?
চোখটা লাল দেখেন।
আমি যদি রোদ্রে আলোতে আপনাকে দেখাইতে পারতাম মনে হয় এটা আনারের বিচি খুললে বাই করছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটাই স্যাম্পল দেখাচ্ছে রুবেল ভাই।
জি এটা ওর বাবা মা দেখেন, ওটি থোরের কবুতর, ওটি কিন্তু বাইরে বাই করে না।
হুম হুম, আচ্ছা
এটা হলো প্রিন্সেস, আপনার প্রিন্স কামাগা, প্রিন্সেস প্রিন্স কামাগা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল 3 পিস।
3 পিস, আপনার 2 পিস বাবা মা আলাদা ও বাচ্চা আলাদা।
কত চান এই ফুল? আচ্ছা, বাচ্চাটা বাবা মা কত?
বাচ্চাটা একদম 2000 টাকা, বাবা মা দুইটা একদম 5000 টাকা।
বাবা মা একদম 5000।
যদি ভাল লাগে নিবেন। এটা হলো প্রিন্সেস প্রিন্স কামাগা টাইগারটা, হ্যাঁ এটা টাইগারটা, ঠিক আছে।
টাইগারটা
আরো একটা আছে আমি দেখাইতেছি, ওটা আরেক রকম।
তো এই বাবা মা নিলে 5000, বাচ্চা নিলে।
5000, বাচ্চাটা নিলে একদম 2000। বাচ্চা কি 7-8 পর হয়ে গেছে, 7 পর হয়ে গেছে।
বড় ভাই এটা কি
জি ভাই, এটা হলো হেরিকেন কবুতর।
হেরিকেন কবুতর?
জি এটা কিন্তু দানব
দর্শক আচ্ছা, রুবেল ভাই কিন্তু অনেক এক্সপার্ট কবুতরের ক্ষেত্রে। দর্শক উনি কিন্তু র ব্রিডের বেশ কিছু কবুতর নিয়ে আসে।
না, আমি এক্সপার্ট না, কবুতর এক্সপার্ট।
আপনারা যদি রুবেল ভাইয়ের ভিডিওগুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
ধরেন আলামিন ভাই, ধরেন, হ্যাঁ হ্যাঁ কবুতরটা ধরেন।
কবুতর ধরতে হবে, ওরে এই ছাড়েন কবুতর, পরে চোখ দেখাই। সাইজ কি দেখছেন, কত বড় সাইজ মাশাআল্লাহ। দেখি কি দেখাইতে চাইছেন এখন,
তো এই যে দেখেন না, শেপটা দেখাচ্ছি, চোখটা দেখছেন, চড়া চোখের কবুতর, উড়বো যেরকম।
শেপ আর চোখ। হুম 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 হুম
আর বাচ্চা কাচ্চা মনে করেন জেন্দা যাইব, শুয়ে ঢুকবো, ফাল হয়ে বেরিব বরিশাল মতো।
বরিশালের কি শুয়ে ঢুকে ভালো হয়ে যায়।
হ্যাঁ, ওটা মানে নিমো খারাম।
আচ্ছা ভাই, বরিশালের মানুষ তো আজকে ফাটায় ফেলো কমেন্টসে। কত চান হারিকেন নটটা?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
জি
ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন?
জি ভাইয়া, এটা হলো কাসুরি।
কাসুরি রানিং জোড়া, রানিং জোড়া, এক জোড়া কাসুরি কবুতর, একদম same to same carbon copy একটা পেয়ার।
জি, রানিং জোড়া। জি ভাই, ডিম দিয়ে দিব মাদিটা।
কত দিনে?
এক সপ্তাহ, এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহই।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে কাসুরি পেয়ার।
জি,
দর্শক কত চান এই পেয়ারটা আজকে?
একদম 5000 টাকা, একদম।
একদম 5000।
জি, একদম 5000। কাসুরি শুধু নামের না, কামেরও আছে।
আচ্ছা কি জিনিস আমি ধরি?
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ধরছেন, এই যে লন, দেখছেন কাসুরি?
হুম
খালি মুগ্ধা করলে হইব না কাসুরি। কাসুরির চোখ হচ্ছে প্রিন্স কামাকার মতো, ডাবলা কাসুরি, তারপর প্রিন্সেন্স, এগুলো সব এক চোখের কবুতর, গোল্ডেন।
হুম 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 তো এই জোড়াটা নিলে আজকে একদম।
একদম 5000 টাকা।
রুবেল ভাই বাচ্চা প্যাকেজ নাম্বার
হ্যাঁ ভাই, বাচ্চা মিয়া নাজির 3 4।
4, সর্বশেষ প্যাকেজ আজকে।
জি, সর্বশেষ প্যাকেজ।
আচ্ছা মিয়ানাজির টেডি
চালান কেটিএম।
কেটিএম এর বাচ্চা।
জি
দর্শক এটা হচ্ছে বাচ্চার প্যাকেজ নাম্বার 4 এবং সর্বশেষ প্যাকেজ।
জি,
এটা হচ্ছে কেটিএম এর বাচ্চা, আরেক জোড়া হচ্ছে মিয়ানাজিরের বাচ্চা, দুই জোড়ার বাচ্চার প্যাকেজ।
মিয়া নাজিরের বাচ্চা, দুজনের বাচ্চা, একদম ভাই 3500 টাকা।
কত চাচ্ছেন আজকে? একদম 3500 টাকা।
জি ভাই, একদম 3500।
একদম 3500 টাকা হলে বাচ্চা প্যাকেজ নাম্বার 4 আপনারা কালেকশন করতে পারবেন, নিবেন আর মন ভরে উড়াবেন আর আকাশের দিকে তাকায় থাকবেন।
উড়াবেন
কোনো রকম ঘাড় ব্যথা হলে, ঘাড়ের সমস্যা হলে চিকিৎসার দায়িত্ব আপনার নিজ দায়িত্বে বহন করবে।
না, আমি দিমুনে, আমি দিমুনে
হ্যাঁ আমার ঘাড় ব্যথা ভাই।
ভাই, আয়েন আপনার চা খাম, রং চা।
ঠিক আছে বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, KTM running pair.
KTM teddy running. হ্যাঁ হ্যাঁ স্টপ হয়ে গেছি দর্শক,
ভাই আজকে একটা জিনিস দেখায় দেবো ভাই, দেখায় দেবো আজকে।
জাস্ট স্টপ হয়ে গেছি। ওর
কি দেখামু কোন?
স্ট্যান্ডিং দেখি স্টপ হয়ে গেছি দর্শক, জাস্ট স্ট্যান্ডিং দেখছেন। কেটিএম একেবারে চিকন কবুতর।
একদম চিকন কবুতর,
কি দেখা দিবেন বললেন?
ওর ভিতরে কোনো মানে কোনো ভিড় নাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল কেটিএম। হুম
এটা হলো মাদি, ধরেন আমি দেখাই না, দর্শক জানে আমি ভালো মাল লাইনের কবুতর বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম সৌদির।
দেখছেন, দেখাই দিলাম, দেখেন সৌদি, এদিকে থাক, দেখেন, আর নিউ অ্যাডাল কবুতর আজীবন সার্ভিস, সৌদি নিউ অ্যাডাল কবুতর আজীবন সার্ভিস ভাই, কেটিএম একদম 6000 টাকা, একদম একদম।
সৌদি কেটিএম কত চান? একদম 6000।
আমি ঠিকানা দিয়ে দিই ভাই, খুলনার থেকে আনবেন এই কবুতর 15,000 20,000 টাকা লাগবে আনতে, আমি পোলা 6000 টাকা দিলাম।
আচ্ছা, কমে কেনা তাই কমে দেওয়া।
হ্যাঁ একদম 6000।
একদম 6000 টাকা হলে কেটিএম এই জোড়াটা নিতে পারবেন। বড় ভাই এটা কি?
জি ভাই, ওই যে কাসুরি দিলাম না, ওই কাসুরিটির বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাসুরির বাচ্চা।
জি, বয়স আপনার গিয়া 7 পর 6 পর।
বয়স কেমন? বাচ্চার চোখ তো এখনই লাল,
হ্যাঁ লাল মানে কড়া লাল, একদম বাপ মার মতো লাল হয়েছে।
একে বাপের বাপ মার মতো লাল আসছে কাসুরির বাচ্চা। কত চান এই বাচ্চাগুলা?
বাচ্চা দুইটা কোনো দামাদামি করবে না, একদম 2500 টাকা পড়বে।
একদম 2500।
হ্যাঁ ডাক এসে পড়ছে দেখছেন, এটা মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা, সদাই একদম 2500 টাকা।
হুম হুম হুম, সদাই বিদায়। একদম 2500।
এই কেউ যদি বড় নিতে ভয় পান, এই বাচ্চা দুইটা নিয়ে পাইলেন ভাই, মুখের কথা শুনলেন, টাকাটা বড় মনে করেন না, উড়াইবেন যেরকম মানে মন মতো কবুতর হবে, আর কালার আরো সুন্দর হইব।
উড়াইতে পারবেন, আরো সুন্দর হবে না?
জি একদম 2500।
একদম। বড় ভাই কালো গররা চুইঠাল রানিং জোড়া, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
জি ভাই, কালো গররা চুইঠাল রানিং জোড়া, দ্বিতীয় পেয়ার
দর্শক চুইঠাল দ্বিতীয় পেয়ার, এর আগের যে চুইঠাল পেয়ারটা দেখাইছি ওইটা হচ্ছে এই পেয়ারটা, আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
এই যেটা। জি দ্বিতীয় পেয়ার।
অবশ্যই আপনারা প্রথম এবং দ্বিতীয়টা উল্লেখ করে দিবেন। কত চান এই কালো গররা চুইঠাল পেয়ারটা?
হ্যাঁ ভাই কি কমু, এটা কিনা বেশি অনেক, যে দামে কিনছি সেই দামে কিনবো, বিশ্বাস করলে করবো, না করলে নাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
কত?
একদম 1500, 1500 কিনা, 1500 লাগবে, 1500 কিনা।
1500ই লাগবে, 1500ই কিনা। দর্শক চুইঠাল কালো গররা একদম রানিং একটা পেয়ার। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই সাকি টিডি, 10 নম্বর সাকি।
সাকি টেডি, 10 নম্বর সাকি টেডি, রানিং জোড়া।
জি রানিং জোড়া, সব কিছু স্ট্যান্ডিং স্ট্যান্ডিং সব পারফেক্ট
এখন যা গেল সাকি টেডি একেবারে রানিং একটা পেয়ার। দর্শক দেখেন খুব সুন্দর standing get up set up দেখে তারপরে নেবেন। ডিম বাচ্চা আগে পরে তো করছে না,
ভাই। নর আমার পুরান, অন্য নর অন্য মাদিতে ডিম নিচ্ছি, কিন্তু মাদি হলো নতুন।
মাদি নতুন। কত চান এই জোড়াটা সাকি পেয়ার?
জি একদম 3000 টাকা, একদম সদাই বিদায়
একদম সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক একদম 3000 টাকা হলে সাকি টেডি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
নিতে পারবেন।
বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা হলো প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার।
হ্যাঁ চোখ লাল কিসে, এটা হলো হে অন্তরের বিষ একবারে, মানে লাল নি এরকম লাল, আর কবুতর এত চিকন আর এত ফ্লাই করে, 10-এর উপরে ফ্লাই করবো এটা।
চোখ দেখেন একেবারে পুরো অন্তরের বিষ। এই কবুতর আমি এই মাদিটা একটু দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই দোনোটাই দেখবেন আপনি, আপনি মাদি না
আচ্ছা মাদিটা একটু দেখতে চাই, মাদিটা আমাদের একটু দেখাবেন, দর্শকরা অবশ্যই দেখবে।
না, আপনি কবুতরটা হ্যাঁ আপনি ধরে দেখান, দেখেন এটা কি, আমি কিচ্ছু বলবো না, শুধু দর্শক কইব।
চোখ দেখছেন
আর ঠোঁটটা দেখেন একটু,
একদম শুয়ের মতো শিকন।
অরিজিনাল, এটাতে কোনো বিট নাই, অরিজিনাল।
হুম হুম হুম,
এই যে মাদি গেল, এই যে নর দেখেন,
দেখেন একেবারে লাল টকটকা,
ভাই আমার জায়গা নাই ভাই, জায়গা থাকলে আমি এইসব কবুতর বিক্রি করতাম না ভাই।
একদম শুয়ের মতো চিকন।
এগুলা 20,000 25,000 টাকা তো পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, প্রিন্স কামারগার এই জোড়াটা ভাই একটু কম টম করে দেন।
একদম ভাই কোনো দামাদামি করবে না, যার ভালো লাগবে নিব, না ভালো লাগবে আমি পালুম না পালুম, এরা বেচা না হলে একদম 7,000 টাকা, একদম 7,000, 60 টাকা কম হবে না।
হুম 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 একদম 7000, একদম 7000, 60 টাকা কম হবে দর্শক প্রিন্স কামারগার।
জি মানে রোদের ভিতরে যদি ওর চোখ ধরে, চোখের ভিতরে ভাত রানবেন, এত এত আগুনের মতো লাল।
আচ্ছা, একদম।
একদম 7,000 টাকা।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।
দেখা হবে।
আসসালামু আলাইকুম।